আসসালামু আলাইকুম গাইজ, হাসান মীর জুয়েলার্স আপনাকে স্বাগতম। 3 আনা স্বর্ণের 22 ক্যারেট হলমার্কের নিউ দুলের ডিজাইন, 2025 সালের আনকমন দুলের ডিজাইন, মাত্র 31,000 টাকার মধ্যেই পাবেন। স্বর্ণের 100% গ্যারেন্টি দেওয়া হবে। 22 ক্যারেট স্বর্ণ 1,62,000 টাকা ভরি এবং ভরিতে 5,000 টাকা মেকিং চার্জ। ইন টোটাল এই 3 আনা স্বর্ণের দুলটি মাত্র 31,000 টাকার মধ্যেই পাবেন। যারা আমাদের চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করবেন এবং আমাদের শোরুমে এসে গহনা নেবেন তাদেরকে ভরিতে 2,000 টাকা ডিসকাউন্ট দেওয়া হবে। 3 আনা স্বর্ণের 22 ক্যারেটের আরেকটি পাতা দুলের ডিজাইন, 2025 সালের আনকমন দুলের ডিজাইন, মাত্র 31,000 টাকায় পাবেন। স্বর্ণের 100% গ্যারেন্টি দেওয়া হবে। আরও বিভিন্ন ডিজাইনের দুল রয়েছে, আরও কম ওজন বা বেশি ওজনের মধ্যেও পাবেন। যারা নিতে চান উপরে নাম্বারটি দিয়ে যোগাযোগ করেন এবং আমাদের শোরুমে আসতে চাইলে কিশোরগঞ্জ জেলায় হাসান জুয়েলার্সে চলে আসুন। ও আরও নতুন নতুন ডিজাইনের ভিডিও পাওয়ার জন্য লাইক সাবস্ক্রাইব করুন প্লিজ।